তুমি পারবে, কারণ তুমি কখনো হারবে না। জীবন কখনো তোমাকে সহজ পথে হাঁটার সুযোগ দিবে না। প্রতিটি দিন নতুন চ্যালেঞ্জ, নতুন সংগ্রাম নিয়ে আসে। তবুও তুমি উঠে দাঁড়াও, আবার শুরু করো, কখনো থেমো না। যতই কঠিন হোক, তুমি জানো তুমি একদিন সফল হতে পারবে, কারণ তোমার মধ্যে সেই শক্তি আছে যে শক্তি তোমাকে বাধা বিপত্তি অতিক্রম করতে সাহায্য করবে। মনে রেখো, জীবনে বাধা আসবে, কিন্তু প্রতিটি বাধা তোমাকে আরো শক্তিশালী করবে। তুমি যদি সত্যি বিশ্বাস করো যে তুমি পারবে, যদি তুমি মনে রাখো যে আল্লাহ তোমার সঙ্গে আছেন, তাহলে তুমি কখনো হারবে না। আল্লাহ তাআলা বলেন, হয়তো তুমি কিছু বোঝো না, কিন্তু আমি তোমার জন্য সবচেয়ে ভালো পরিকল্পনা করেছি। তিনি তোমাকে কখনো একা রেখে যান না, তিনি তোমার সঙ্গে আছেন। তুমি যখন মনে করো তোমার শক্তি শেষ, যখন মনে করো আর পারবে না, তখনই জানো আল্লাহ তোমাকে আরো একটি সুযোগ দিবে। তোমার দৃঢ় বিশ্বাস, তোমার কঠোর পরিশ্রম এবং তোমার আশা কখনো বৃথা যাবে না। আল্লাহ বলেন, যারা তার পথে পরিশ্রম করে আমি তাদের পথ সহজ করি। তুমি যদি কখনো নিজেকে হারিয়ে ফেলো, যদি কখনো মনে করো তোমার লক্ষ্য অনেক দৃঢ়, তখন মনে রেখো একদম শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করতে হবে। যারা কষ্টের পরও হাল ছেড়ে না দেয় তাদের জন্য আসমানও দরজা খুলে দেয়। তুমি যদি দৃঢ়ভাবে বিশ্বাস করো যে তুমি পারবে, যদি তুমি নিজেকে বলো আমি কখনো থামবো না, তবে দেখো আল্লাহ তোমার পথকে সহজ করবেন। তুমি শক্তিশালী, তুমি সাহসী, তুমি অদম্য, তুমি সাহসী। তুমি যখন চেষ্টা করবে আল্লাহ তোমার পাশে থাকবেন। যতই কঠিন হোক তোমার বিজয় নিশ্চিত। তুমি পারবে, কারণ তুমি কখনো হারবে না। এখনই শুরু করো, আর কখনো থেমো না।